আজকে আমরা চলে এসেছি মাগুরা Cafe 690-তে। যারা মাগুরার মধ্যে বসবাস করেন তারা অবশ্যই একবারই চিনতে পেরেছেন, আর যদি মাগুরাতে থাকা অবস্থায়ও আপনারা কেউ এখানে যেয়ে না থাকেন তাহলে একবার হলেও ঘুরে আসবেন, কারণ মাগুরাতে খুব বেশি জায়গা নেই যেখানে এভাবে ফ্রিলিভাবে সুন্দর পরিবেশে খাবার খাওয়া যায়, সাথে প্রকৃতিও উপভোগ করা যায়। গরমের মধ্যে চাইলে আপনি এসিতে বসেও খেতে পারেন, আর যদি গরম আপনার কাছে কোনো ম্যাটার না করে তাহলে ছাদে যেও বসে খেতে পারেন। তবে আমি যখন গিয়েছিলাম তখন বেশ গরম ছিল, তাই আমি ভিতরের এসিটাকেই সিলেক্ট করেছিলাম। গরমের কারণে আমি ঠান্ডা ঠান্ডা একটি অরিও শেক অর্ডার করি। মোটামুটিভাবে মাগুরার মধ্যে অরিও শেক তারা বেশ ভালো বানায়, তবে দামটা 200 টাকা, যেটা ঢাকা এবং মাগুরা দুটোই সমান সমান প্রাইজের। তবে ওরিও শেকটা একটু পাতলা ছিল, যেটা আমার কাছে পছন্দ হয়নি। সবসময় আমার কাছে ওরিও শেকটা একটু ঘনই ভালো লাগে। মাগুরাতে যেহেতু আগে এই ধরনের কোনো ড্রিঙ্কস পাওয়া যেত না, তাই আমার মনে হয়েছে তারা নতুন নতুন একটু চেষ্টা করছে, হয়তোবা ভবিষ্যতে আরও ভালো করতে পারে। আমি যেহেতু ওয়াসফিয়ার জন্য ওখানে ঘুরতে গিয়েছিলাম, তাই আমি শুধুমাত্র ওয়াসফিয়ার জন্যই সব কিছু অর্ডার করছিলাম। আর আমি তো বাসা থেকে খেয়ে গিয়েছি, আর বাইরে ওই মুহূর্তে আমার কিছু খেতে ইচ্ছা করছিল না। তাছাড়া অনেকদিন পরে মায়ের বাড়িতে এসেছি, মায়ের খাবার খেয়েই পেট পুরো ভর্তি। বাসাতে আসলে তো দেখা যায় মা এটা ওটা সবসময় রান্না করতেই থাকে, আর আমি খেতেই থাকি, আর আমার পেট সবসময় ভর্তিই থাকে। ওয়াসফিয়া অল্প অল্প করে সব খাবার শেষ করেছিল, তারপরেই তো ছোটাছুটি শুরু করলো। যেহেতু আমরা দুপুর টাইমে গিয়েছিলাম, তাই ওয়াসফিয়া বেশ ফাঁকা পেয়েছিল আর মন মতো যেখানে ইচ্ছা সেখানে ঘুরছিল। আমি আসলে মূলত এটাই চেয়েছিলাম যে একটু ফাঁকা পরিবেশে ওয়াসফিয়া থাকবে, সব জায়গায় দৌড়াদৌড়ি করবে, খেলবে। এখানে আসলে ওয়াসফিয়া একটু নতুন একটা পরিবেশ পাবে, সব কিছু জানতে পারবে। আর এখানে দেয়ালের আর্টগুলো আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। ওয়াসফিয়াকে যখনই বলছিলাম যে আম্মু এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, এখান থেকে একটা ছবি তুলি, ওখান থেকে একটা ছবি তুলি, ওয়াসফিয়া এতটাই খুশি ছিল যে আমাকে মানসিকভাবে অনেক সাপোর্ট করছিল। আর আমি যেভাবে যেভাবে বলে দিচ্ছিলাম সেভাবে সেভাবেই ও ছবিগুলো তুলছিল। ওয়াসফিয়াকে দেখে আমার একটা জিনিসই মনে হচ্ছিল, আমরা ছোটোবেলায় কতই না এসব থেকে বঞ্চিত হয়েছি। আমরা কিন্তু এমন কোনো একটা রেস্টুরেন্ট পাইনি, কোনো খাবারের দোকান পাইনি। মাগুরাতে যারা ছোটোবেলায় থেকেছেন তারা হয়তো জানবেন যে আমরা যখন অনেক ছোট ছিলাম তখন শুধুমাত্র চলন্তিকা হোটেল আর ঝন্টু হোটেল ছাড়া রেস্টুরেন্টের কোনো অস্তিত্বই ছিল না। আমার মনে আছে আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন টোনাটুনি নামে একটি শপিং মল ছিল, যেখানে অনেকটা ফুড আইটেম পাওয়া যেত, অনেকটা রেস্টুরেন্টের মতোই। আমি এবং আমার তিন বান্ধবী প্রায়ই প্রাইভেট শেষ করে ওখানে যেতাম আর বিভিন্ন আইটেমের খাবার খেতাম। আমরা বিভিন্ন জন্মদিনে বা আমাদের বিভিন্ন প্রোগ্রামে ওই টোনাটুনিতেই প্ল্যান রাখতাম এবং টোনাটুনিতে যেয়ে নতুন নতুন খাবার খেতাম, সাসলিক খেতাম বা চাইনিজ কোনো একটা আইটেম খেতাম। আমরা প্ল্যান করে অনেক দিন ধরে টাকা জমিয়েও এমন আছে যে অনেক চাইনিজ আইটেম টেস্ট করেছি। এখন আমরা বড় হয়েছি, আমাদের কাছে অনেক অনেক টাকা হয়েছে, কিন্তু আমাদের সেই তিন বান্ধবীর এখন আর সময় হয় না একে অপরের সাথে দেখা করার।